বন্ধুরা আসো আমরা কয়েকটা সূত্র দেখে ফেলি এবার। ফার্স্ট সূত্রটা হচ্ছে tan inverse x plus tan inverse y equal to tan inverse x plus y divided by 1 minus xy। আমরা সূত্রটা প্রমাণ দেখে ফেলতে পারি। প্রমাণের জন্য tan inverse x কে আমরা a ধরে নিলাম, তাহলে x এর ভ্যালু আসবে tan a। আবার tan inverse y কে আমরা b ধরে নিলাম, তাহলে y এর ভ্যালু আসবে হচ্ছে tan b। দেখো এবার আমরা কিন্তু এই জিনিসটা জানি, tan of a plus b equal to tan a plus tan b divided by 1 minus tan a tan b, এরকম। বা পরবর্তী লাইনে যেটা বলা যায় a plus b সমান tan inverse tan a plus tan b divided by 1 minus tan a tan b, আমরা এরকম বলতে পারি। আর a সমান দেখো আমরা জানি অলরেডি tan inverse x, আর b সমান আমরা জানি tan inverse y সমান হবে tan inverse, দেখো tan a সমান কিন্তু x, tan b সমান y, এই দুটা বসিয়ে দিই, x plus y divided by 1 minus xy। এখন জাস্ট একটু চিন্তা করো, যদি প্লাস না থেকে একটা মাইনাস থাকতো তাহলে কি হতো? তাহলে আসলে কিছুই না, এভরিথিং সেম থাকতো। আমরা এখানে a plus b এর জায়গাতে a minus b এর ফর্মুলা অ্যাপ্লাই করতাম, এখানে মাইনাস হতো, এখানে প্লাস হতো, আবার এখানে মাইনাস হতো, এখানে প্লাস হতো, আলটিমেটলি ফর্মুলাটা দাঁড়াতো এরকম। তাহলে আমরা সেকেন্ড একটা ফর্মুলা বলে ফেলতে পারি, tan inverse x minus tan inverse y equal to tan inverse x minus y divided by 1 plus xy। আসো বন্ধুরা আমরা 3 নাম্বার ফর্মুলাতে চলে যাই। 3 নাম্বার ফর্মুলাটা হচ্ছে এরকম যে 2 tan inverse x সমান আমরা বলতে পারি tan inverse twice x by 1 minus x square, আমরা বলতে পারি sin inverse twice x by 1 plus x square, আমরা বলতে পারি cos inverse 1 minus x square by 1 plus x square। তো আমরা একে একে এটা প্রুফ করে ফেলি। ফার্স্টে আমরা প্রুফ করি ধরো এই অংশটুকু। প্রমাণের ম্যানারটা আসলে সেম, আগের সূত্রটা আমরা যেই ম্যানারে প্রুফ করছিলাম এই সূত্রটাও একই ম্যানারে প্রুফ করব। প্রমাণের জন্য ধরে নিই tan inverse x সমান a, তাহলে x এর ভ্যালু আসবে আমাদের tan। আমরা জানি tan twice এর ফর্মুলাটা আমাদের জানা ছিল, সেটা সমান ছিল 2 tan a divided by 1 minus tan square a, বা twice a equal to হবে tan inverse 2 tan a by 1 minus tan square a। তো খেয়াল করো, এই যে a এর ভ্যালু তো আমরা এখান থেকে বসিয়ে দিতেই পারি, a সমান tan inverse x, তাহলে এখানে হবে 2 tan inverse x equal to tan inverse 2 into tan a এর ভ্যালু হচ্ছে x, তাহলে 2x by 1 minus x square। এটা হচ্ছে ফর্মুলার একটা অংশ। যদি আমরা পরবর্তী অংশ প্রমাণ করতে চাই, ধরো আমরা এই অংশটা প্রুফ করতে চাচ্ছি, তখন আমরা যেটা করতাম, আমরা বলতাম যে আমরা জানি sin twice a সমান হবে 2 tan a divided by 1 plus tan square a, বা twice a সমান পরবর্তী লাইনে বলা যায় sin inverse 2 tan a by 1 plus tan square a, এরকম বলা যায়। এবার আসো আমরা a এর জায়গাতে কি বসাবো, এই যে a এর জায়গাতে আমরা tan inverse x বসাবো, আর sin inverse tan a এর জায়গাতে আমরা কি বসাবো, x বসাবো। তাহলে twice x by 1 plus x square, ফর্মুলাটা এরকম। দেন আসো আমরা পরবর্তী যে পোর্শনটা, একদম লাস্ট পোর্শনটা, ওইটা ধরো আমরা প্রুফ করতে চাই। তাহলে ওইটা প্রুফ করার জন্য আমরা বলে ফেলবো cos twice a equal to 1 minus tan square a by 1 plus tan square a। পরবর্তী লাইনটা এরকম হবে twice a সমান cos inverse 1 minus tan square a divided by 1 plus tan square a। তারপরে আবার একই কথা, a এর জায়গাতে বসিয়ে ফেলবো আমরা 2 tan inverse x, আর tan a এর জায়গাতে বসিয়ে ফেলবো আমরা x। তাহলে লাস্টের যে ফর্মুলাটা সেটাও আমাদের প্রমাণ হয়ে গেল। বন্ধুরা চলো আমরা একটা অঙ্ক করে ফেলি। Tan inverse m by n minus tan inverse m minus n by m plus n equal to আমাদেরকে প্রমাণ করতে হবে pi by 4। আমরা লিখে ফেলি চলো, left hand side equal to tan inverse m by n minus tan inverse m minus n by m plus n। তা দেখতে লাগতেছে কিরকম, tan inverse x minus tan inverse y। তাহলে ফর্মুলা বসায় ফেলো, tan inverse x minus y divided by 1 plus xy। তারপর আমরা উপরে নিচে ক্যালকুলেট করতে পারি। উপরে নিচে ক্যালকুলেট করলে দেখো কি আসে, দেখে আসবে n into m plus n, আসবে m into m plus n minus n into m minus n, আর নিচে যেটা আসবে n into m plus n, n into m plus n plus m into m minus n। তাহলে এই দুইটা অংশ আমরা আসলে ফার্স্টে কেটে দিতে পারি। তাহলে আসে tan inverse, উপর থেকে যেটা আসবে m square plus mn minus mn plus n square, নিচ থেকে যেটা আসবে m n plus n square plus m square minus m n। তাহলে এই দুইটা কেটে গেল, এই দুইটা কেটে গেল। তাহলে খেয়াল করে দেখো tan ইনভার্সের পরে উপরে আছে m square plus n square, নিচেও আছে m square plus n square। তার মানে আলটিমেটলি যেটা tan inverse 1, tan inverse 1 মানে কিন্তু পাই বাই 4, ওটাই আসলে আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। বন্ধুরা আমরা আরেকটা প্রবলেম সলভ করে ফেলি। এবার tan inverse 7 by 11 plus tan inverse 1 by 7 plus tan inverse 1 by 13 equal to আমাদেরকে পাই বাই 4 প্রমাণ করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে স্টার্ট করি। Tan inverse 7 by 11 plus tan inverse 1 by 7 plus tan inverse 1 by 13। প্রথম দুইটার মধ্যে দেখো আমরা tan inverse a plus b এর ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি, আর লাস্টেরটা যেরকম আছে ওরকমই আপাতত রেখে দিই। এখান থেকে যেটা হবে, নিচে আসবে 77, উপরে আসবে 49 প্লাস 11, এখানে নিচে আসবে 77, উপরে আসবে 77 minus 7 plus tan inverse 1 by 13। তাহলে tan inverse উপরে যেটা আসে সেটা হচ্ছে 60, নিচে যেটা আসে সেটা হচ্ছে 70 plus tan inverse 1 by 13। তাহলে প্রথম রাশিটা হচ্ছে tan inverse 6 by 7, পরের রাশিটা হচ্ছে tan inverse 1 by 13। তাহলে দেখো আবারও রাশিটা দেখতে কিরকম লাগলো, tan inverse x plus tan inverse y এর মতো। তাহলে এটাকে আবার ফর্মুলায় ফেলে দিই, tan inverse x plus y divided by 1 minus xy। Tan inverse উপরে আসে 91, 78 প্লাস 7, নিচে আসে হচ্ছে 91, উপরে 91 মাইনাস 6। তাহলে tan inverse 85 divided by 85 মানে হচ্ছে tan inverse 1, tan inverse 1 মানে আসলে পাই বাই 4, যেটা কিনা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল।